তেমন কিছু নেব না কানুদা। আমার মায়ের লকেটটা আর আমার মায়ের ছবিখানা আর দরকারে দুই একটা জামা কাপড় ছাড়া আর আমি কিচ্ছু নেব না কানুদা।
আর একটা জিনিস, একটা জিনিস সাথে করে নিস রে কনক, আমার এই গ্রামের একটুখানি মাটি।
কানুদা,
আর কোনোদিন এ গায়ে আসবো না রে কনক, আর কোনোদিন হয়তো মা বাবা ভাইকে এই গায়ে এসে দেখতে পাবো না। প্রতিদিন সকালে উঠে তো মা বাবাকে প্রণাম করতে পারবো না, তাই ওই মাটিটা সামনে রেখে আমি প্রতিদিন প্রণাম করব।